দোরগোড়ায় কড়া নাড়ছে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা। সেই উপলক্ষে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে ফরিদপুরের সবচেয়ে পুরাতন ও ঐতিহ্যবাহী টেপাখোলা পশুহাটে। সরজমিনে গিয়ে দেখা যায়, তাপদাহ ও ঝড় বৃষ্টির কথা চিন্তা করে ক্রেতা ও বিক্রেতাদের উন্নত সেবা প্রদানের লক্ষ্যে ছাউনি স্থাপনের কাজ চলছে। ব্যস্ত সময় পার করছেন শ্রমিকরা।
আমাদের এখানে মনে করেন যে সিকিউরিটির ব্যবস্থা খুবই ভালো আছে। খাজনা ঘরের থেকে যারা মালিক কর্তৃপক্ষ তাদের প্রায় 100-150 পোলাপান রাখা আছে তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য, হাট মালিকদের সিকিউরিটির ব্যবস্থার জন্য।
এবং আমাদের পুলিশ প্রশাসনের
হ্যাঁ, ডিবি আছে, অনেক সিআইডি আছে, গোয়েন্দা বিভাগ, আনসার আছে, পুলিশ আছে। মাঠ ভরাই কালকে অর্ধ প্রায় প্রশাসনের লোকই থাকবে এবং খুব খোলামেলা পরিবেশ এবং সুন্দর পরিবেশ।
কালকে মঙ্গলবার, আজকে রাতে দু চার ঘেরা সব সকালবেলা থেকেই ঘেরে আসা ধরবো। দুইটা বন্ধু সকাল থেকে ভোর 2টা পর্যন্ত আসবে, আর রাতে দুই চার ঘেরে আসতে পারে।
দূর থেকে যে সকল ক্রেতা এবং বিক্রেতা আপনাদের এই হাটে আসবে, তাদের থাকা খাওয়া এবং সিকিউরিটির ব্যবস্থা হাট কর্তৃপক্ষ কি পরিমাণ নিচ্ছে বা কিরূপ নিচ্ছে?
না, সেটা তাকে সুযোগ সুবিধা রাখে, তাকে রাতের আসল ঘরের বারান্দায় ওই যে উপরতলায় জায়গা আছে সেখানে রায়, নিরাপত্তা রায়, পুলিশ প্রশাসন আছে, তারা দেখে রাখে, আটঘাট থাকে।
দূর থেকে যারা যে সকল ক্রেতা এবং বিক্রেতা আসবে তাদের উভয়ে থাকার জন্য হাট কর্তৃপক্ষ নির্দিষ্ট জায়গা রাখছে
আসল ঘরের উপরতলা।
কোরবানির ঈদ ঘনিয়ে আসার সাথে সাথে আসতে শুরু করেছেন ক্রেতা ও বিক্রেতারা। ঐতিহ্যবাহী এই হাটে পার্শ্ববর্তী জেলা রাজবাড়ী, মাগুরা, ঝিনাইদহ, গোপালগঞ্জ ও মাদারীপুর সহ দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসতে শুরু করেছেন খামারি ও ব্যাপারীরা। প্রায় অর্ধশত কোটি টাকা বেচাকেনা হয় বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। বিগত বছরগুলোর চেয়ে এই বছরে আরও বেশি পশু বিক্রি হবে বলে আশা করছেন হাট কর্তৃপক্ষ। Shahidul Islam Shubhro, Quraish news, Faridpur.